সোহেল ভাই, আমরা কোথায় এসেছি আজকে?
অর্কিড
ফুলের বাগানে আমরা এসেছি। এখানে নানা রকমের ফুল আছে। সোহেল ভাই বলেন কেমন লাগতেছে অর্কিড বাগানে এসে?
আসলেও খুব ভালো লাগছে।
দেখেন সোহেল ভাই কিভাবে ছবি তোলে। আমাদের সামনে অর্কিডের আরো ভ্যারাইটিস আছে, আমরা দেখতে পারতেছি সামনে আরেকটা ভ্যারাইটিস। এটা সম্ভবত এই ভ্যারাইটিসের নাম সম্ভবত ক্যাটলিয়া গ্রিন উইশ, তাই না? এটা এই অর্কিডের জাতের নাম হচ্ছে ক্যাটলিয়া গ্রিন উইশ, এটা হবে সম্ভবত। কাগজে এরকমই লেখা দেখলাম। তবে এই ফুলের থেকে এই যে এই ফুলগুলা, এগুলা এটা সুন্দর বেশি। সোহেল ভাইও ভিডিও করতেছে,
ছবি নিতে।
ছবি নিতেছে। সোহেল ভাই কি এই তারিখে প্রথম অর্কিড বাগানে আসছেন?
এর আগে কখনোই অর্কিড বাগানে আসি নাই, এটা হচ্ছে আমার প্রথম।
সোহেল ভাইয়ের এটা প্রথম অর্কিড বাগানে আসা। এই যে দেখেন, এটা একটা ঝুড়িতে রাখছে, এই ঝুড়িতে দিছে, আবার ঝুড়িতে নারকেলের সুবলা দিছে। এখানেও হয়তো বা স্প্রে করে খাবারটা দেওয়া হয়। এই জাতের নামটা হচ্ছে গ্রিন লেফট। খুব সুন্দরভাবে সাজানো আছে। আপনাদের ব্যালকনিতে আপনারা সৌন্দর্য বৃদ্ধি করার জন্য এটা রাখতে পারেন, খুবই সুন্দর এটা। এই যে দেখেন আরেকটা ভিন্ন ধর্মীয় অর্কিডের জাত আছে। এটার নামটা এখানে লেখা নাই, লেখা থাকলে বলতে পারতাম।
হ্যাঁ,
এগুলো হচ্ছে অর্কিডের শিকড়,
হ্যাঁ, হুম।
ঝুলন্ত অবস্থায় আছে, অনেক বয়স্ক গাছ মনে হয়।
এনার্জি প্লাস শুধু মুভমেন্টও আছে।
ফুল সৌন্দর্যের প্রতীক। ফুল বাগানে আসলে সত্যিকার অর্থেই মানুষের মন ভালো হয়ে যায়। ফুল বাগানে আসলে যেহেতু মন ভালো হয়ে যায়, তাই সবার বাড়ির আশেপাশে দুই চারটা ফুল গাছ রাখা উচিত। অসাধারণ ফুল। এগুলার বয়স একটু বেশি, ঝুলন্ত অবস্থায় আছে, কিন্তু এটা একটু আননোন। দেখেন এগুলা একটু কাঠের সাথে অ্যাডজাস্ট করে দেওয়া হয়েছে এবং এখানে হালকা একটু নারকেলের সুবলা আছে আর কি। এবং শিকড়গুলা অনেক লং, অনেক লম্বা। এটা কি আরো বৃদ্ধি পাবে হয়তোবা, যেহেতু বট গাছের শিকড়ের মতো।
এটা হয়তোবা এই জাত আর এই জাত আলাদা জাত হতে পারে, কারণ এটা দেখতে কিন্তু এই যে ভ্যারাইটি আছে এটা দেখতে কিন্তু এটার মধ্যে একই রকম, কিন্তু আলাদা কালারের ফুল, আলাদা রঙের ফুল। আমি ক্যামেরাটা একটু উপরের দিকে দিই। এখানে ভালো ফুল হয়েছে আর কি। এই ভ্যারাইটিটা মনে হয় সবচাইতে ভালো, কারণ এখানে প্রচুর ফুল আসছে। সত্যি ফুলগুলো অনেক সুন্দর। আপনাদেরকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখানোর চেষ্টা করতেছি। এটার একটা ভ্যারাইটি, এই ফুলগুলো অনেক সুন্দর। ফুলের সিজন সামনে আসতেছে, ফুল হবে হবে এরকম অবস্থা। নানা রকম ভ্যারাইটিস আছে ভাই, ভ্যারাইটিসের কোনো অভাব নাই। এটা আর একটা ভ্যারাইটি, এটা লেখা নাই কি কি ভ্যারাইটি দেখাতে পারতেছি না। এটা আর একটা ভ্যারাইটি, এটাও আর একটা ভ্যারাইটি। এই ফুলটা অনেকটা নক্ষত্রের মতো নাকি কেমন জানি দেখায়। কি ফুল, ভালো আছে ফুলটা। সোহেল ভাই, আজকে তো অনেক ফুল দেখলেন,
অনেক অজানা ফুল দেখলাম, জানা ফুল দেখলাম।
এগুলো হয়তো বা কখনো দেখা হয় নাই। এই ফুলটাও খুব আননোন। আপনারা যারা আজকে প্রথম এতগুলো অর্কিডের ভ্যারাইটি দেখলেন তারা অবশ্যই কমেন্টে জানাবেন আমাদেরকে,
কেডা কে কোন ফুল চিনে,
আর কে কোনটার নাম বলতে পারেন সেটাও বলবেন।
কয়েকটা পরিচিত ফুল
এটা সম্ভবত মকারা। অর্কিডে যখন সম্পূর্ণভাবে ফুল ফুটে তখন খুব সুন্দর দেখা যায়। এখন তো আসলে ফুলের মৌসুম না, তাই ফুল কম কিছু আছে আর কি। সুন্দর, অসাধারণ সুন্দর ফুল। এটা অনেকটা পাখির মতো দেখতে। এই জাতের নামটা কোথাও লেখা নাই। এই দেখতে পারতেছেন, এটা একটা নারিকেলের সোবলা, এর মাঝখানে ফুলটা লাগানো হয়েছে এবং কি শিকড়গুলো আছে ঝুলন্ত অবস্থায়। এই গাছের ফুলটা হচ্ছে, ফুলটা যে এরকম হয় মূলত। জাতের নামটা এখানে লেখা নাই, বলতে পারতেছি না। ও এই জাতের নামটা কি এখানে লেখা নাই, যদি লেখা দেখতে পাই কোথাও তাহলে অবশ্যই বলতে পারবো। এই বাগানটা খুব সুন্দর।
এখানের বাগানের যে এটা হচ্ছে বাগানের ভিতরের সাইড, এই সাইডটা হচ্ছে বাগানের অর্কিডের ভিতরের সাইড। এই অর্কিড এত বেশি আলো সহ্য করতে পারে না, তাই নেট দিয়ে দেওয়া হয়েছে। হালকা ছায়া পছন্দ করে। এখানে মূলত বাণিজ্যিকভাবে চাষ করতেছে। আপনারা যারা ভিডিও দেখতেছেন, আপনাদের কারো যদি ফুল লাগে অথবা ফুলের চারা লাগে, যদি আপনারা তাদের সাথে যোগাযোগ করেন, অথবা আপনারা আমাদের ভিডিওর যে কমেন্ট আছে কমেন্টে আপনি লিখতে পারেন, তাহলে আমরা তাদের সাথে এখানে যারা কর্তৃপক্ষ আছে তাদের সাথে কানেক্ট করে দিব। আপনারা সহজেই দীপ্ত অর্কিডের ফুল এবং চারা আপনি সংগ্রহ করতে পারবেন। এবং কি এই বিষয়ে এগুলা পরিচর্যা বিষয়ে এখানে অফিসার আছে, কৃষি অফিসার আছে, আর অন্যান্য অফিসার আছে, তাদের কাছ থেকে এগুলোর পরিচর্যা বিষয়ে আপনারা জেনে নিতে পারবেন। এবং কি তারা যদি আপনার কাছে ফুল বিক্রি করে, আপনার কাছে যদি চারা বিক্রি করে, তাহলে আপনাকে অবশ্যই এগুলার মানে পরিচর্যা সম্পর্কে বিস্তারিত তারা বলে দিবে কিভাবে আপনার পরিচর্যা করতে হবে।
পরিচর্যা
সম্মানিত ভিউয়ার্স, আপনাদেরকে সর্বোচ্চটা দেখানোর চেষ্টা করলাম, বাগানের কি কি ধরনের ফুল আছে ঘুরিয়ে ঘুরিয়ে দেখানোর চেষ্টা করলাম। আপনারা যদি আপনাদের বাসার সৌন্দর্য বৃদ্ধি করার জন্য ব্যালকনিতে অথবা বারান্দায় রাখার জন্য যদি 2-4টা অর্কিড গাছ রাখেন তাহলে অবশ্যই ভালো হবে।
দাম হচ্ছে 150 টাকা।
কারণ এই অর্কিড চাষ করতে বা অর্কিডের জন্য মাটির প্রয়োজন হয় না।
না না, কোনো।
তো।